নমস্কার, The Fauji Family-তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে কুমড়োর একটা নতুন ধরনের রেসিপি ট্রাই করেছি, খুব টেস্টি হয়েছে খেতে। আপনাদের সাথে শেয়ার করলাম, পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমে কড়াই গরম করে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এখন সর্ষে ফোড়ন দিয়ে দিলাম এর মধ্যে। তারপর দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা হয়ে গেলে দিলাম আদা, পেঁয়াজ, রসুনের পেস্ট, তার সঙ্গে জিরে, ধনে আর হলুদ গুঁড়ো একসাথে জল মিশিয়ে রেখেছিলাম। এরপর দিয়ে দিলাম কুমড়ো আর আলুটা। ভালোভাবে মশলার সঙ্গে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণটাকে ভালোভাবে মিশিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্যে। ঢাকা দিয়ে দিয়েই রান্না হতে দেবো। প্রায় সেদ্ধ হয়ে গেছে কুমড়োটা। এর মধ্যে দিয়ে দিলাম কচি শীষ পালং কুচি কুচি করে কেটে রাখা ছিল সেটা। খুব ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে রান্না হতে দিয়ে দেবো বেশ কিছুক্ষণ। শাক তরকারি সব মিলেমিশে একাকার, খুব টেস্ট হয়েছে। দেখলাম সব কিছু পারফেক্ট আছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর সবজি মশলা গুঁড়ো দুটোই। ছোট বাচ্চা আছে বাড়িতে, তাই তুলে রেখে লঙ্কাটা লাস্টে দিয়েছি।